আজ একটা খুব সুন্দর ল্যাপিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুধ জাল দিচ্ছি। তো আমি এখানে দুধ নিয়েছি পাঁচশো গ্রাম। তো দুধটাকে খুব মানে ফুটিয়ে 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 একদম কমে আসবে দুধটা, ক্ষীরের মতো গাঢ় হবে। সে অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো শুধুমাত্র এলাচের গুঁড়ো মেশাবো আর সামান্য হিং, আর কিছু এর মধ্যে ব্যবহার করব না। আর দেবো বাটার। তো যেহেতু এটা আপনার বাটার ক্রিম লেপিং, তো সেজন্য আমরা এর মধ্যে শুধু বাটারটাই মেশাবো, আর কিছু এর মধ্যে দেব না। তো আপনারা জানেন যে katla মাছ বাটার খুবই পছন্দ করে, আর এটাতে যেহেতু আমরা দুধ দিয়ে বানাচ্ছি তাই এটা রুই মাছও ভালো খাবে। তো আপনারা এই ক্রিম ল্যাপিংটা বানিয়ে দেখুন, খুব খুব ভালো কাজ হবে। এই যে ল্যাপিংটা তৈরি করছি, এই ল্যাপিংটা অনেক দিন পর্যন্তই সংগ্রহ করে রাখা যায়। তো মাঝে মাঝে রোদে দিলে আপনারা দেখতে পারবেন যে ওপরে যে বাটারের তেলটা উঠে আসবে।
নুন ছাড়া বাটার।
এই বাটারগুলো একশো গ্রাম করে আছে। তো আমি এখানে কুড়ি গ্রাম বাটার ব্যবহার করব।
দুধটা একদম কমে গেছে আর পুরো ক্ষীরের থেকেও মানে গাঢ় হয়ে গেছে। এই অবস্থায় আমি বাটারটা দিয়ে দেবো। আর এর মধ্যে সামান্য অল্প হিং ব্যবহার করব।
এক চিমটি ঈষৎ সামান্য হিঙের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ল্যাপিংটা খুবই কার্যকরী। এটা রুটির সঙ্গে মাখাও যাবে এবং ছাতুর উপরে টাচ বা সুজির টাচ দেওয়া যাবে বা সিঙ্গেল টপেও টাচ করা যাবে। এই ল্যাপিংটা katla মাছ ও রুই মাছ খুব খুব ভালো খাবে এটা।